কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার। আসলে আপনি একটা কিনবেন জীবন পার।
আচ্ছা আচ্ছা,
স্টিলের উপরে লেজার করা, কোনো রং, কোনো কোটিং, কোনো কিছু দেওয়া হয় নাই। ঠিক আছে, এই দেখেন
এখানে লেখা কি scratch and oil free, S S এর উপরে। আর এটার গ্রেড কত জানেন? তিনশো ষোলো গ্রেডেড এসএস এর উপরে লেজার করা, লেজার কোটিং ফ্রম ইটলি।
লেজার বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
এই হানিকমের প্রোডাক্ট এত দামি প্রোডাক্ট, এগুলো নাকি আপনি পাইকারি দামে দিচ্ছেন?
জি ভাই, আমার TR STORE থেকে আজকে থেকে পাইকারি দামে honeycomb বিক্রি হবে।
সেক্ষেত্রে তো মনে হয় আমার পুরো ছয় সাত পিস দশ পিস একসাথে কিনতে হবে।
ভাই আপনি ছয় পিস যেই দামে কিনবেন, আপনি এক পিস কিনলে ওই দামই রাখবো।
পাইকারি যেহেতু বিক্রি করছেন, এক্ষেত্রে কি অ্যাডভান্স দেয়া লাগবে?
হ্যাঁ, না কোনো অ্যাডভান্স, TR STORE মানে হলো অ্যাডভান্স ছাড়া।
তাহলে ভাই এই এত বড় সেটটা নিতে হবে নাকি একটা কিনলেও আপনি পাইকারিতে দিবেন?
আপনি কোনো সেট কিনতে হবে না, আপনি এক পিস কিনেন, দুই পিস লাগে দুই পিস, তিন পিস লাগলে তিন পিস, আপনার যা প্রয়োজন।
আচ্ছা, হুম,
দেখা যাচ্ছে আপনার একটা কড়াই প্রয়োজন আছে, এটা ব্যবহার করবেন, নিবেন একটা।
হ্যাঁ, ওকে,
একটা তাওয়া দরকার, এটা নিলেন। একটা ফ্রাই প্যান দরকার, একটা নিলেন। আপনার খুশি, আপনি এক পিস নেন আর দুই পিস নেন আর দশ পিস নেন, সম্পূর্ণ প্রোডাক্ট কোয়ালিটি ভাই একেবারে অসাধারণ।
আচ্ছা, প্রোডাক্ট কোয়ালিটি কেমন?
আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন, আমি একটা তাওয়া হাতে নিয়ে দেখাই।
দোসা তাওয়া, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো দোসা তাওয়া, ফুল রিপিট করা। একটা কিনবেন। আসলে আমরা যে কথাটা বলি, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার।
হ্যাঁ,
আসলে আপনি একটা কিনবেন জীবন পার, এরকম লাইফ পার।
আচ্ছা আচ্ছা, একবারে লাইভ, আচ্ছা, হুম, এটা হানি প্যাটার্ন করা, লেজার,
এই যে আপনি একটা দেখতেছেন, এটা এটা কিন্তু কোনো কালার না, এটা কোনো কালার না, লেজার করছে, লেজার।
ওকে,
লেজারের কালারটা কিন্তু এখানে শো করছে, স্টিলের উপরে লেজার করা, কোনো রং, কোনো কোটিং, কোনো কিছু দেওয়া হয় নাই।
ঠিক আছে।
এবং এটা দেখেন, এই যে,
ওয়াও, এখানে লেখা কি স্ক্র্যাচ এন্ড অয়েল ফ্রি, দাগ পড়বে না, তেল কম লাগবে।
এই দেখেন, কোনো স্ক্র্যাচ পড়বে না, তেল কম লাগবে।
আচ্ছা, লেজার কোটিং ফ্রম ইটলি, ওই সর্বনাশ,
এবং কি লেখা আছে দেখেন, মানে লেজার কোটিং করা এবং Italy company, assemble করতেছে চায়না থেকে।
Italy company, ঠিক আছে।
ঠিক আছে, একটা তাওয়া কিনবেন আপনার জীবন পার।
তাওয়াটার দাম কত আসবে পাইকারি দাম?
ভাই এটা তাওয়া আমাদের পাইকারি দাম হলো আপনার রেগুলার যে আমরা সেল করি চব্বিশশো টাকা আমরা সেল করি খুচরা, কিন্তু পাইকারি নিলে আমরা প্রাইস দিয়ে দিছি, দেখেন দুই হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, ওকে, হুম, দুই হাজার টাকা, অসাধারণ, চব্বিশশো টাকা খুচরা।
হ্যাঁ, এটা সাইজটা যদি আমি বলি আপনাকে, এটা ছাব্বিশ সেন্টিমিটার সাইজ।
ওকে, অনেকেই চিন্তা করেন ভাই পাইকারি কিনা ব্যবসা করব, ফ্রাই প্যানে তো কার দুই হাজার টাকা লাভ করে না।
আমার থেকে নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
ওকে, তাহলে দুই হাজার টাকায় আমরা পাচ্ছি দোসা তাওয়া, তাই?
ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, কোনো অ্যাডভান্স লাগতেছে না, মাল হাতে নিয়ে টাকা দিতে পারবেন, ঠিক আছে।
ও, সুবিধাই সুবিধা। আচ্ছা,
এরপরে যদি আমি সাইজগুলো দেখাই, সামনে আসি, আমি সামনে এসে দেখাই।
ছাব্বিশ গেল, এবার হচ্ছে আঠাশ।
ভাই এখানে আমাদের তিনটা সাইজ হবে, ঠিক আছে।
ওকে,
আর প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম প্যাকেটের মধ্যে থাকবে, ঠিক আছে।
এই যে প্যাকেজিং গুলো দেখেন।
শুধু দুইটা জিনিসের প্যাকেট থাকবে না।
আচ্ছা, হুম,
যদি আপনি তাওয়া এক পিস নেন, হ্যাঁ, তাহলে এক প্যাকেট পাবেন না। যদি তিন পিস একসাথে নেন তাহলে একটা প্যাকেট পাবেন।
ওকে, তাহলে একটা প্যাকেজিং আছে।
হ্যাঁ, আর এই যে দোসা তাওয়াটা, ঠিক আছে, এটা এটাকে বলা হয় রুটি তাওয়া।
এটা হচ্ছে কড়াই, না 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 সরি, রুটি তাওয়া।
হ্যাঁ, রুটি তাওয়া, এটা যদি নেন এটা কোনো প্যাকেট হয় না, আর বাকি যেগুলো আছে সব প্যাকেট হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে,
তো আমি এখানে যদি আপনাকে সাইজগুলো দেখাই, এটা ছাব্বিশ সেন্টিমিটার, দুই হাজার টাকা প্রাইস পড়বে, কোনো দামাদামি করবেন না, আমাদের ফিক্সড প্রাইস, ঠিক আছে।
হুম, দুই হাজার টাকা, ওকে, ঠিক আছে,
তারপরে আপনার আঠাশ সেন্টিমিটার বাইশশো টাকা।
হুম, ওকে,
তারপরে আপনার এটা হলো তিরিশ সেন্টিমিটার, বড় চাই, অনেকে বড় চায়, ভাই বড় তাওয়া দেখান, তখন কিন্তু দোসা বানানোর জন্য সুবিধা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম, সুবিধা,
তো এটার জন্য কিন্তু বড় তাওয়া তিরিশ সেন্টিমিটার, দাম পড়বে চব্বিশশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো টাকা, ওকে,
আমি কিন্তু প্রত্যেকটা দাম কিন্তু লিখে দিছি ভাই, ওকে।
ঠিক আছে, বোঝার সুবিধার্থে।
তারপরে আসেন এখানে আমরা যদি ডাবল হ্যান্ডেলটা যদি দেখাই, এই যে এটার মধ্যে আপনার দুইটা সাইজ, একটা হলো আঠাইশ, একটা তিরিশ, ঠিক আছে?
ডাবল হ্যান্ডেল তাওয়া যেগুলো, রুটি তাওয়া। হুম ওকে,
আঠাইশ সিএম পড়বে আপনার দুই হাজার টাকা, আর তিরিশ সিএম পড়বে আপনার একুশশো টাকা।
দুই হাজার টাকা। এই যে তিরিশ সিএম, মাত্র একশো টাকা বাড়াইলো।
হ্যাঁ, একশো টাকা বাড়বে, ঠিক আছে, একুশশো টাকা।
ওকে, ফ্রাই প্যান।
আচ্ছা, ফ্রাই প্যান আসেন, ফ্রাই প্যানও তিনটা সাইজ এবং ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল ঢাকনা।
ওকে,
এই দেখেন
আর ফ্রাই প্যানের সাথে কিন্তু লিড, এই সর্বনাশ, উইথ লিড।
ভাই, আনব্রেকেবল ঢাকনা, হাতেতে পড়লেও ভাঙবে না, গ্লাস সহ ঢাকনা সহ, ঠিক আছে?
ওকে, হুম
এটা আপনার সাইজ হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এটার দাম পড়বে বাইশশো টাকা, ঠিক আছে?
হুম বাইশশো টাকা।
এটা সিঙ্গেল একটা প্যাকেট আছে, সুন্দর প্যাকেট, গিফট করলে গিফট করতে পারবেন, খুব সুন্দর।
দারুণ একটা প্রিমিয়াম প্যাকেজিং থাকবে।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটার দাম পড়বে চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো টাকা।
তারপর আছে তিরিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, ভাই বহু মানুষ চাইছে এবং অনেক শেফরা আছে যারা রেস্টুরেন্টে কাজ করে, ঠিক আছে?
ওকে, এই যে এইভাবে ধরে, এইভাবে নাড়ায়, এইভাবে নাড়ায় আর রান্না বান্না করে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ ঠিক আছে, তাদের জন্য ভাই একটা কিনবেন জীবন পার, এটার দাম হলো ছাব্বিশশো টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা ওকে, কত এটার দাম?
হ্যাঁ, পাইকারি প্রাইস, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
ছাব্বিশশো টাকা। এরপর আসবো আমরা কড়াই।
এরপরে দেখাবো ভাই কড়াই, ভাই সবচেয়ে বড় কড়াইটা আমি একটু বাইর করে দেখাই আপনাদের, এই দেখেন, ঠিক আছে?
কড়াই, আচ্ছা,
ও মা ভাই ভাই এটা হালকা জ্বালা দিই, একটা একটা করে হালকা ভাই, ঠিক আছে?
অনেক ওয়েট। আচ্ছা, পার্ট বাই পার্ট নিয়ে আসেন, মুরব্বী মানুষ এত সহজ পারবেন না।
এই দেখেন, এটা হলো ছত্রিশ, ঠিক আছে?
ওকে,
আর ভাই এটা হলো চল্লিশ।
আজ তো খাসি রান্না হবে নাকি?
ভাই পনেরো কেজি মাংস একসাথে পাক করতে পারবেন,
সর্বনাশ করছে।
ঠিক আছে?
চল্লিশ সেন্টিমিটার সাইজ, হুম, ঢাকনা সহকারে।
হ্যাঁ, চল্লিশ সেন্টিমিটার এই প্রথম ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে, ঠিক আছে? ঢাকনা সহকারে আবার, ঠিক আছে?
ওকে, কত দাম ভাই?
দেখেন না ভাই, লুকিংটা দেখেন আপনার গর্জি, মানে আসলে একটা কথা বলছি যে আপনি টাকা বেশি দিয়ে কিনেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা দশ টাকা কম কিনতে যেয়ে বিশ টাকা লস করেন।
অসাধারণ। হুম
কিরকম?
হুম
আপনি দশ টাকা কমে কিনে আপনার অর্ধেক দামে কিনলেন একটা জিনিস, দুই নাম্বার কিনছেন, ওটা ফালাই দিয়ে আবার কিনতে হবে, ফালাই দিয়ে আবার কিনতে হবে, খরচ হইতেই আছে।
লোকাল প্রোডাক্ট, হ্যাঁ, তাহলে কি ডাবল খরচা হইল?
আর এরকম একটা কিনবেন দাম দিয়ে, কিন্তু আজীবন ব্যবহার করবেন,
আচ্ছা, মানে এই একটা কড়াই কিনলে জীবন আর কড়াই কেনা লাগবে না।
আপনি ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ে ব্যবহার করবে, নাতিপুতি সহ ব্যবহার করবে।
হ্যাঁ, নাতিপুতি। আচ্ছা, দাম কত?
এর দাম পড়বে ভাই ধামাকা অফারে একদম পাইকারি প্রাইস, এক পিস দুই পিস ছয় পিস যেই কয় পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
দাম পড়বে মাত্র ছত্রিশশো টাকা। হ্যাঁ, বাজারে কিন্তু রেট খুচরা রেট চার হাজার টাকা, ঠিক আছে?
ছত্রিশশো টাকা। ওকে,
খুচরা রেট চার হাজার, পাইকারি প্রাইস দিচ্ছি আপনাকে।
আচ্ছা, চল্লিশ, ছত্রিশ, হ্যাঁ,
এই গেল চল্লিশ সেন্টিমিটার। তারপরে আসেন ভাই ছত্রিশ, এই যে ছত্রিশ, ঠিক আছে? এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, এটা পড়ে চৌত্রিশশো টাকা, ঠিক আছে ভাই?
চৌত্রিশশো টাকা। ও, রিজনেবল,
একেবারে পাইকারি দামে বলছি না আপনাকে।
Reasonable, reasonable.
তারপরে বলেন আমি আপনাকে দেখাই, এই যে একটু নামায় দেখাই।
আচ্ছা, এরপর হলো বত্রিশ,
এটার পরে হলো বত্রিশ, বত্রিশ হলো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশ হচ্ছে বত্রিশশো টাকা। হ্যাঁ,
তারপর একটা হলো আপনার তিরিশ, ঠিক আছে?
ওকে, এই যে তিরিশ, তিরিশ হলো তিন হাজার টাকা।
এই তিরিশ হলো তিন হাজার টাকা, ঠিক আছে ভাই? প্রত্যেকটা Honeycomb মানে হানিকমই, ঠিক আছে?
ওকে, আঠাইশ, আঠাইশ হলো আঠাইশশো টাকা, সহজ হিসাব।
এই যে তারপর যেটা আছে আঠাইশ, এটা পরে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। আর যেটা ছাব্বিশ, এটা হলো সাতাইশশো টাকা, ঠিক আছে?
ওকে, সাতাইশশো টাকা।
এই হলো কড়াই। যদি আপনি চান যে না আমি ফুল সেটটা একসাথে নিব, ঠিক আছে?
কড়াই সেগমেন্ট চলে গেল। হ্যাঁ, হুম
তাহলে এখানে কয়টা সাইজ? এক দুই তিন চার পাঁচ ছয়টা সাইজ।
হুম
ফুল সেট একসাথে নিলে যেই দাম আসবে তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট একসাথে নিলে।
একসাথে নিলে।
আচ্ছা, এবার আসেন মাল্টি কড়াই, ঠিক আছে, multi sospan.
ওকে, এবার আমরা মাল্টি কড়াইগুলোতে আসি। হুম মাল্টি কড়াই না, এগুলো হচ্ছে multi pan, Multi sospan.
ভাই এটা কিন্তু এই যে গ্যাস, লার্কি, স্টোভ, হিটার সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে ভাই।
এগুলা কিন্তু ইন্ডাকশন থেকে শুরু করে সব জায়গায় ব্যবহারযোগ্য।
জিনিস একটা ভাই, ওয়েট কি দেখেন না, এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের মাল, ওয়েট কি দেখেন, ঠিক আছে?
ওকে, হেভি।
আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আপনি এখন হয়তো ভিডিওতে কিরকম লাগতেছে জানি না, আপনার প্রোডাক্ট, আমার প্রোডাক্ট যখন আপনার বাসা যাবে, আপনি যখন হাত দিয়ে ধরবেন, যদি আপনি করেন যে আমি চার হাজার টাকার একটা জিনিস কিনলাম, ঠিক আছে, না জিনিসটা চার হাজার টাকা ঠিক আছে, একশো পার্সেন্ট আপনাকে সুনাম করতে হবে, ঠিক আছে?
অসাধারণ ভাই। হুম টাকা দিয়ে একটা জিনিস কিনছি। হ্যাঁ, ওকে, অসাধারণ।
তো এখানে কিন্তু দুইটা সাইজ, হ্যাঁ, এটা হলো সসপ্যান আঠাইশ সেন্টিমিটার, এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, তিন হাজার টাকা। ওকে,
তারপর যেটা আছে তিরিশ সেন্টিমিটার, হ্যাঁ তিরিশ সেন্টিমিটার, এটা পড়বে চৌত্রিশশো টাকা পাইকারি দামে।
ত্রিশ সেন্টিমিটার, পাইকারি দাম, কোনো অ্যাডভান্স নাই, ডেলিভারি চার্জ ফ্রি।
এক আমাদের সব পাইকারি, এখানে যা আছে সব পাইকারি দামে দিচ্ছি ভাইয়া, এখানে কোনো দামাদামি কোনো সিস্টেম নেই, ওয়ে নেই
ওকে, এরপরে কি পুরো প্যাকেজ?
ভাই। এটা হলো একটা গিফট বক্স, ঠিক আছে?
হুম
অনেকে চায় ভাই বড় বড়, যাদের যৌথ ফ্যামিলি, হ্যাঁ এই যে যৌথ ফ্যামিলি যারা আছে, ঠিক আছে, এটা হলো সিক্স পিসের সেট ঢাকনা সহ, সাইজ হলো বত্রিশ ছত্রিশ চল্লিশ।
ওই যে পেছনের এই বক্স। আচ্ছা, বিদেশে প্রবাসী ভাইরা দেখেন মন চায় বার্ষিক জন্য কিনতে, আর আইনেন না ভাই, এই যে জিনিস বাংলাদেশে আছে।
ভাই আপনি মাথা নষ্ট করে বিদেশ থেকে কেন আনবেন? এটা ওয়েট কত জানেন?
ওকে,
ওয়েট মিনিমাম পনেরো থেকে বিশ কেজি হবে।
কে চায় ভাই এই জিনিস আনতে?
আপনি একটা দিয়ে তো আপনার লাকেজ ভরে যাবে।
লাগেজ বেড়ে যাবে, দরকার নাই।
ওয়েট পাবেন মাত্র কত? পঁচিশ কেজি।
বত্রিশ কেজি পর্যন্ত পাওয়া যায়, পনেরো কেজি যদি এটাই আনলি।
ভাই হাতে, ওটা হাতে তো এত বড় জিনিসটা ঢুকবে না, তো দরকার নেই আপনার ওইখান থেকে আনার।
না না না। আচ্ছা, এটা সাইজ কত কত আছে?
ভাই এটা সাইজ হলো বত্রিশ চৌত্রিশ আর হলো বত্রিশ ছত্রিশ চল্লিশ, ঠিক আছে?
চল্লিশ। ওকে, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
চাইলে আপনি এটা সিঙ্গেল কিনতে পারবেন, হ্যাঁ সিঙ্গেল আমার থেকে নিতে পারবেন পাইকারি।
হ্যাঁ, এটা সিঙ্গেল হয় পাইকারি যে।
হ্যাঁ তো এখানে আমরা যদি চল্লিশ সেন্টিমিটারটা যদি নেন, হ্যাঁ দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ছয় হাজার টাকা।
দাম লিখে রাখছি দেখেন, ওই যে ছয় হাজার টাকা, ঠিক আছে?
চল্লিশ সেন্টিমিটার ছয় হাজার টাকা। ওকে, বিশাল।
এটার মধ্যে যদি আপনি ভাত পোলাও রান্না করেন, হ্যাঁ পাঁচ কেজি পরিমাণ ভাত পোলাও রান্না করতে পারবেন, মাংস রান্না করলে পনেরো কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসে, ঠিক আছে?
হুম পনেরো কেজি মাংস অনায়াসে রান্না করা যাবে। এটা কিন্তু একটা ডেক সাইজ।
দেখি তো এটা ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, ঠিক আছে, নাক বিন্দানোর অনুষ্ঠান সব করতে পারবেন।
Yes, ওকে ওকে ওকে।
আচ্ছা তারপরে যদি দেখাই আপনাকে, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার,
যেমন এই রফিক ভাইয়ের অ্যানিভার্সারির অনুষ্ঠান, এইসবই কিন্তু কমপ্লিট।
হ্যাঁ এই যে ছত্রিশ সেন্টিমিটার, এটা যদি নেন দাম পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, ছত্রিশ সেন্টিমিটার, পাঁচ হাজার টাকা। ওকে
তো এটার পরে যেটা আছে বত্রিশ, এটা যদি নেন ভাই, আমরা কিন্তু নন স্টিকের যে প্রোডাক্টগুলো সেল করছি অ্যালুমিনিয়ামের, ঠিক আছে, সেগুলো কিন্তু দেখা গেছে এরকম দামই ছিল বড় হাঁড়িগুলা, তাও কি ওরা দুই চার দশ মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর পর নষ্ট হয়ে গেছে।
ওকে, হুম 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 আচ্ছা, লাইফ টাইম, লাইফ টাইম।
আর এগুলা আজীবন। আপনাকে আমি একটা জিনিস দেখাবো, একটু কাছে আসেন ভাই, এটা বুঝেন, আগে বুঝেন তারপর কিনেন।
হুম ওকে, আচ্ছা, এটা কিন্তু লেজার।
এটা কিন্তু কোনো কালার না, এটা কোনো কোনো রং না, কোনো
এটা এসএস এর উপরে, আর এটার গ্রেড কত জানেন? তিনশো ষোলো গ্রেডেড এসএস এর উপরে লেজার করা।
লেজার করা এবং কাটিং করা। আর এই যে কালো কালো দেখতেছেন না, এগুলো কোনো কোনো রং কোটিং না, এটা ওই যে লেজার করছে এই জন্য স্টিলের উপরে কালারটা দেখা যাচ্ছে এরকম, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, জীবনে উঠবে না। ওকে, তাহলে ভাই এটা ছত্রিশের দাম কত?
এটা আজীবন এরকমই থাকবে ভাই। এটা বত্রিশ, হ্যাঁ, এটা পুরো চার হাজার টাকা।
ছত্রিশ না, এটা কত? চৌত্রিশ, বত্রিশ, বত্রিশের দাম কত? চার হাজার টাকা,
যদি আপনি আলাদা আলাদা কিনেন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, চার পাঁচ নয় ছয় পনেরো। হ্যাঁ,
একসাথে নেবেন একেবারে ধামাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট,
কত তাহলে আসবে? কত? তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
Delivery charge free, singly কিনলেও delivery charge free, advance লাগবে না, সরাসরি ওই শোরুমে আসতে পারবেন।
Delivery charge free, delivery charge free, কোনো অ্যাডভান্স নাই
আমরা TR STORE আছি।
ভাই। এখানে আপনার আমার শোরুমে চলে আসবেন ডাইরেক্ট সরাসরি, কোনো বাধা নাই যে আমি আসতে পারবো দেখতে পারবো, যে অনলাইনে আসে না ভাই, ভিডিও দেখছেন ঠিকানাই নাই, কিন্তু আমাদের ঠিকানা আছে, আমাদের ঠিকানা চলে আসবেন।
ওকে, হ্যাঁ, ঠিকানাই নাই। Okay, New Market City Complex, Biswas বিল্ডার্সের লিফটের টু, আসলে তৃতীয় তলা, দোকান নাম্বার সেভেন্টি সিক্স, ক্যাপসুল লিফটের ঠিক সামনে TR STORE। আর এই প্রোডাক্ট পেয়ে যাবেন পাইকারি দামে, অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জও ফ্রি।